এই প্রেস ক্লাবের দালাল যারা এখানে বসেছিল, আমাদের এই হলটা ব্যবহার করতে দেয় না, এমনকি উপরে যে ছোট ছোট রুম আছে সেই রুমগুলো বিএনপির নামে কোনো সভা হবে তারা সেটা বন্ধ করে দিয়েছিল। তা আজকের আমরা জানি এখনো এই দালালরা আছে, ওই সাংবাদিক বলেন, ব্যবসা বলেন, বিভিন্ন জায়গায় বলেন, হয়তো লোকজন কিছু পাল্টাইছে কিন্তু তারা কিন্তু আছে। কাজে তাদেরকে পুনরায় পুরা না পাল্টাইতে পারলে দেশ স্বাধীন হবে না। এবং এটার একটাই, সেটা হলো যে হাসিনা হাসিনা বিদায় হয়েছে, কিন্তু আসলে কি হাসিনা বিদায় হয়েছে? হাসিনার প্রেতাত্মারা সব জায়গায় বসে আছে, সব জায়গায় বসে আছে। এই সরকারকে বলবো, চুক্তিভিত্তিক যাদেরকে বিভিন্ন জায়গায় বসিয়েছিলেন, এই সংবাদপত্র সহ মিডিয়াতে, ব্যবসায় বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের পদধারী যারা বিভিন্ন জায়গায় বসে, সেই সময় আওয়ামী লীগের সেই সময় আওয়ামী লীগের পক্ষ থেকে বিএনপির বিরুদ্ধে, এমনকি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যারা রাজাকার বলতে পর্যন্ত দ্বিধাবোধ করেন নাই, তারা কি এখনো ওই চেয়ারে বসার অধিকার রাখে? কিন্তু আছে, কিন্তু আছে, তাদেরকে পাল্টাইতে হবে। সোজা কথা, একাত্তর সালেও যুদ্ধ করছিলাম আমরা। যদি একাত্তর সালের যুদ্ধ, এর আগেও আমি বলছি বহুবার, যদি যুদ্ধ কন্টিনিউ করত, যদি যুদ্ধ আরো কয়েক বছর কন্টিনিউ করত, আওয়ামী লীগের অস্তিত্ব খুঁজে পাওয়া যাইত না। এই মেজর হাফিজদের নেতৃত্বে আমরা যারা যুদ্ধ করেছিলাম, জিয়াউর রহমানের নেতৃত্বে আমরা যারা যুদ্ধ করেছিলাম, এই মুক্তিযোদ্ধারা এবং সেনাবাহিনীর সে অংশ, তাদের মধ্য থেকেই স্বাধীনতা পরবর্তী সরকার গঠিত হইত। সেই কারণেই কিন্তু তড়িঘড়ি করে যুদ্ধ শেষ করে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানো হয়েছিল। কাজে এখনো সেটা মাথায় রাখতে হবে। একাত্তর সালের পরে কেন আমরা গণতন্ত্র পাইলাম না, কেন ভোটের অধিকার পাইলাম না? একাত্তরের পরে পঁচাত্তর ঘটলো, তারপরে আমরা কেন পাইলাম না? তারপরে নব্বই হইল, তারপরেও কেন পাইলাম না? তারপরেও কেন আবার আজকে চব্বিশে জুলাই আবার বিপ্লব করতে হইল? তাহলে আমরা কি খালি বিপ্লব করেই যাব? এর জন্যই আজকে পরিষ্কার কথা যে আধিপত্যবাদী শক্তির, ভারতীয় আধিপত্যবাদী শক্তির কোনো বীজ যদি এখানে থাকে, তাহলে অবশ্যই এই দেশ পূর্ণ স্বাধীনতা কখনোই অর্জন করবে না।
এটা হলো পরিষ্কার কথা, এবং সেটা হলো হাসিনা। আবার তার পোলা বলতেছে, কয়দিন আগেই বলছে, ভারতরে বলছে, Bangladesh এর মানুষরে বলে নাই, ভারতরে বলছে অতি দ্রুত কিভাবে নির্বাচন হইতে পারে, আবার তার মা ক্ষমতা আইতে পারে, সেটার জন্য ভারতকে ব্যবস্থা নিতে বলছে। বুঝে না হন, ভারতকে আবার দেশ চালায়? ভারতের কথাই কি আবার দেশ চলবে? চলতে পারে না। কাজে সেই কথাটাই আমাকে আমাদেরকে মনে রাখতে হবে। আর আমরা যারা মুক্তিযুদ্ধ করি একাত্তর সালে, আজকে দেশবাসীর কাছে সবার কাছে বলবো, একটু হিসাব নিয়ে দেখেন মুক্তিযোদ্ধার নাম নিয়ে কয়জন কয়টা বেনিফিট পাইছে, কয়জন কয়টা বেনিফিট পাইছে। বেশিরভাগ মুক্তিযোদ্ধা এই যে রগ একটা তেরা থাকে, ঘাড়ে একটা রগ তেরা, তেরা বইলে কেউ মনে করে তারে বয় বেয়াদব। বেয়াদব না হইলে পাকিস্তানিদের বিরুদ্ধে সেই সময় আমরা লড়াই করতে পারতাম না। বেয়াদব না হলে আবার স্বাধীনতার পরে শেখ মুজিবের বিরুদ্ধে আমরা লড়াই করতে পারতাম না। কাজেই সত্যের পথে আছি, সঠিক পথে আছি, এর জন্য এটাকে বেয়াদবি মনে করেন না। এইবারও ভুল করছিল শেখ হাসিনা, এইবারও ভুল করছিল এই বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা যখন আন্দোলন শুরু করলো, তখন এই হাসিনা ওই একই কথা বলছে, বেয়াদব, কি বলছে রাজাকার, এগুলো বইলা তাদেরকে তুচ্ছল্য মনে করছে। কিন্তু এটা তো ওই সময় বলছি আমরা, আরে ভাই, এই বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র নেতাদের নেতৃত্বে Bangladesh এর স্বাধীনতার পতাকা তোলা হয়েছিল, আওয়ামী লীগের নেতৃত্বে তোলা হয় নাই, আওয়ামী লীগের নেতৃত্বে তোলা হয় নাই। যুদ্ধ হয়েছে, আমরা যারা সে সময় ছাত্র ছিলাম আমরা যুদ্ধ করেছি, আমাদের সেনাবাহিনী যারা ছিল তাদের নেতৃত্বে। কাজেই আওয়ামী লীগ কিসের আওয়ামী লীগের নেতৃত্বে? তাই ভাইয়ের আমার, মুক্তিযোদ্ধারা আমরা কি চাই? ধনও চাই না, সম্পদও চাই না, সম্মানটা চাই, সম্মানটা চাই। আল্লাহর হস্তে বলবো, আজকে মৃত্যু পথের কাছাকাছি আমরা চলে আসছি। কাজেই বলবো, আমাদের সম্মানটা নিয়ে খেলা করেন না, সম্মানটা রাখেন আমাদেরকে, সম্মান রাখে কথা বলবেন, সম্মান দিয়ে কথা বলবেন। মুক্তিযোদ্ধাদের যতটুকু যে সম্মান দেওয়া দরকার তার চেয়ে এক ইঞ্চি কম হইলেও আবার মুক্তিযোদ্ধারা কিন্তু দাঁড়ায় যাবে। এটা মনে করেন, বয়স বয়স যতটুকুই হোক না কেন, কাজে এই কথাটা খেয়াল রাখতে হবে। তাই সমবেত বন্ধুরা আমার, আজকে পরিষ্কার কথা যেটা বলতে চাই, আমি অন্য কোনো কথা না, পয়েন্ট টু পয়েন্ট। আজকের এই সরকারকে বলবো, যেটা ফজলু ভাই বলছেন, পরিষ্কার কথা, ঢাকা সিটি কর্পোরেশন সহ যত কর্পোরেশন আছে, উপজেলা আছে, তারপরে ইউনিয়ন পরিষদ আছে, যেমনি ভাবে পার্লামেন্ট এক সিগনেচারে ভাঙছেন, ঠিক একই সিগনেচারে একই আদেশে সবগুলোকে ভাঙিয়ে দিতে হবে। কোনো নির্বাচন কোথাও হয় নাই। পার্লামেন্টে যদি নির্বাচন না হয়ে থাকে, ওগুলো নির্বাচন হয় নাই, সেগুলো ভাঙতে হবে, এক এক অর্ডারে ভাঙতে হবে। আবার আরেকটা কথাও পাশাপাশিতে বলি, পাশাপাশি বলি, এই আওয়ামী লীগ শুধুমাত্র তারা নিজেরা টিকে থাকতে পারতো না যদি প্রশাসন তাদেরকে সেইভাবে দালালি না করতো যারা সেই পর্যায়ে ছিল। কাজে যে এসডিও, যে ইউএনও, যে ডিসি সেই সময় আওয়ামী লীগের পক্ষে আমাদেরকে লাঠিপেটা করেছে, আমাদেরকে মামলা দিয়েছে, আমাদেরকে জেলে নিয়েছে, নির্বাচন করতে দেয় নাই, সেই সমস্ত ডিসি ইউএনওকে কোনোভাবে কোথাও প্রশাসক বানানো যাবে না। সত্যি কথা, তাদের যদি বানান, ওই যে শেখ হাসিনা এখনো টেলিফোন লয়া বয়ে দিছে, টেলিফোন করবে। আর এখনো আমি বুঝি না ওই নির্বাচন কমিশন ওই দালালগুলো কিভাবে এখনো আছে। অনতিবিলম্বে নির্বাচন কমিশন একটি স্বার্থ স্বাধীন প্রতিষ্ঠান, আমরা জানি, আসলে তো স্বাধীন না। তাই নির্বাচন প্রধান নির্বাচন কমিশন থেকে শুরু করে যারা আছেন অনতিবিলম্বে পদত্যাগ করেন, অনতিবিলম্বে পদত্যাগ করেন, নাইলে নির্বাচন কমিশন ঘেরাও করে তাদেরকে পদত্যাগে বাধ্য করতে হবে। দালালি করছেন, দালালি করে আওয়ামী লীগের হাসিনা যে নাম্বার যে নাম দিয়ে দিছে তাদেরকে নির্বাচিত ঘোষণা করছেন। আবার এখন আবার বলবেন আপনারা পারেন নাই, পারেন নাই, তাহলে ওই সময় তো বলছিলাম চাকরি ছাড়া দেন, ছাড়েন নাই কেন? কাজে এখনো সময় আছে, চাকরি ছাড়েন। আর চাকরি না ছাড়লে আপনার নির্বাচন কমিশন ঘেরাও করে আপনাদেরকে চাকরি ছাড়ানো হবে। সোজা কথা বলতে চাই। আর পুলিশ, পুলিশের কথা সবাই বলতেছে। আরে ভাই, যে পুলিশ যারা অত্যাচার করছে, আজকে যারা পালায় বেড়াইছে নিশ্চয়ই তারা অপরাধী। সোজা কথা, এই ছাত্ররা যে আন্দোলন করছে, আগে আওয়ামী লীগ ব্লাড দেখে আওয়ামী লীগের ব্লাড ছাড়া কাউকে চাকরি দেয় নাই। কাজে এখনো পুলিশে যারা জয়েন করে নাই, আজকের মধ্যে তাদের চাকরি বাতিল করে এই ছাত্র ছাত্রীদেরকে নতুন চাকরি দেন, নতুন চাকরি দেন। কিসের তোয়াজ, কিসের তোয়াজ করতে হবে? নব্য রাজাকার, এরাই হলো নব্য রাজাকার। রাজাকারের তোয়াজ করেই না চেয়ারে বসাইতে হবে।
এখনো কেন আইজির বিরুদ্ধে মামলা হয় না? যে আইজি ছিল তার বিরুদ্ধে এখনো কেন মামলা হয় নাই? পুলিশ কমিশনের বিরুদ্ধে মামলা হয় নাই কেন? হারুনের বিরুদ্ধে কেন মামলা হয় নাই? রাষ্ট্র মামলা করতে হবে। রাষ্ট্রের শক্তি অপচয় করে, ক্ষমতা অপচয় করে তারা জনগণের উপর গণহত্যা চালাইছে। শেখ হাসিনার নেতৃত্বে এরা গণহত্যার আসামি সবাই। এখনো কেন স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে গ্রেপ্তার করা হয় নাই? কিসের সময় গ্রেপ্তার করেন গণহত্যার আসামি হিসাবে তাদেরকে আদালতে নেন। আর আরেকটা বলবো, আদালতে নেওয়ার সময় কে কি বললো ভাই জানি না, রাস্তার দুই ধারে পচা ডিম নিয়ে বসে থাকবেন। পচা ডিম, একদম পচা ডিম মারতে হবে, ভালো ডিম মারেন না, পচা ডিম মারতে হবে পরিষ্কার। এই বাটা আইনমন্ত্রী আসিল, দিনের দিন প্রতিদিন খালি ব্যাখ্যা দিছে। এই পুলিশের মধ্যে আইজি সহ কিছু ছিল, কমিশনার, নিজেরা বলছে, নিজেরা বলছে আওয়ামী লীগকে আমরা ক্ষমতায় আনছি। তারা এখনো দিব্যি ঘুরে বেড়াবে, তারা আইনের আওতায় আনা হবে না, এটা হইতে পারে না। তো কাজেই এই সরকারকে যদি সার্থক হইতে হয়, সরকারকে কঠিন হইতে হবে। এবং এই এই গণহত্যা যারা করেছে, আজকে জনগণের বিপক্ষে যারা গিয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং দীর্ঘ সতেরো বছর লড়াই করতে যে, আন্দোলন করতে যে আমাদের যে সমস্ত নেতা কর্মীরা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাই, যারা আহত হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাই। এখনও সেই সমস্ত মামলা এখনও আছে। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয় নাই, আমাদের মামলা আছে। অনতিবিলম্বে সেই সমস্ত সকল মামলা প্রত্যাহার করতে হবে, প্রত্যাহার করতে হবে। দীর্ঘ পনেরো থেকে সতেরো বছর এই হাসিনার বিরুদ্ধে, এই এই নব্য স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আমরা লড়াই করেছি বলেই আজকে জুলাই বিপ্লব হয়েছে। এটা মনে রাখতে হবে, মনে রাখতে হবে। এটা দুই দিনে হয় নাই। আমরা দীর্ঘ সতেরো বছরের এই চলমান অনেক শহীদ হয়েছে, অনেক গ্রেপ্তার হয়েছে, অনেক খুন দিয়েছি আমরা, তার বিনিময়ে কিন্তু জুলাই বিপ্লব ঘটেছে। কাজে আমরা এটারও অংশীদার, এটা মনে রাখতে হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের একটা কথাই বলবো, এখনো আন্দোলন শেষ হয় নাই। যে পর্যন্ত শেখ হাসিনাকে ভারত থেকে এনে বিচারের আওতায় না আনা হবে সেই পর্যন্ত আন্দোলন চলবে।
এবং তাদের দোসররা যে পর্যন্ত গ্রেপ্তার না হবে সেই পর্যন্ত রাজপথে থাকতে হবে। ষড়যন্ত্র ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কেউ জিততে পারে না, কেউ পারে নাই। ওই আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করে কেউ জিততে পারে নাই। শেখ হাসিনা আল্লাহর বিরুদ্ধেও ষড়যন্ত্র করছে, জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এই জন্য আল্লাহ তারা দেখায় না।